হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আলু মেথির তরকারি। বাজারে প্রচুর ফ্রেশ মেথি শাক পাওয়া যায়। সেই মেথি শাক দিয়ে আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই দুর্দান্ত স্বাদের আলু মেথির তরকারিটা যে কেউ 10 মিনিটে তৈরি করে নিতে পারবে। এভাবে করে রান্না করলে একদমই কিন্তু তিতো লাগবে না, খেতে এতটাই সুস্বাদু হবে যে এর স্বাদ মুখে লেগে থাকবে। ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। আলু দিয়ে মেথি শাকের সবজি রান্না করার জন্য আমি 2 বান্ডিল মেথি শাক এখানে নিয়ে নিয়েছি। মেথি শাকটা আমি এখানে বেছে নিয়েছি, ডগার দিকের বেশ খানিকটা অংশ আমি এখানে কেটে নিয়েছি। আপনারা চাইলে শুধু পাতা দিয়েও কিন্তু রেসিপিটা করতে পারেন। যতটা ডাঁটি নরম থাকবে ততটাই কিন্তু নিতে হবে, শক্ত ডাঁটি কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। দেখেই বুঝতে পারছেন যে ডগাটা কতটা নরম। আপনারা আপনাদের প্রয়োজন মতন মেথি শাকটা এখানে নিয়ে নিতে পারেন। আমি মেথি শাকটা 5 থেকে 6 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেবো। তারপরে জল ঝরে গেলে ছোটো টুকরো করে কেটে নেবো। খুব বেশি কুচিয়ে কাটার কোনো প্রয়োজন নেই। মেথি শাক আমার কাটা হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতন মেথি শাকটা কেটে নিতে পারেন। ছোটো আলু আমি আগে থেকেই নুন দিয়ে প্রেশার করে সেদ্ধ করে নিয়েছি। ছোটো আলু ছাড়া আপনারা বড় আলু কিন্তু 4 টুকরো করে কেটে সেদ্ধ করে নিতে পারেন। আলুর পরিমাণটা আপনাদের পছন্দ মতন বাড়ি বা কমিয়ে নিতে পারেন। করে নেবো। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। চাইলে রান্নাটা সাদা তেলও করতে পারেন। হাই ফ্লেমে তেলটা ভালো মতন গরম করে নেবো। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 1 চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। যেহেতু ছোটো চামচ দুবার ব্যবহার করেছি, জিরেটা দিয়ে একটু নেড়ে নিয়েই দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। এখানে পেঁয়াজটা লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। দুটো শুকনো লঙ্কা মাঝখানে টুকরো করে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো। চাইলে আপনারা তেলে তো ফোড়ন দিতে পারেন। তেলে ফোড়ন দিলে শুকনো লঙ্কাটা কালো হয়ে যেতে পারে, দেখতে ভালো লাগবে না। এই সময় দিলে শুকনো লঙ্কার কালারটা কিন্তু বজায় থাকবে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কোচানো রসুন। রসুনটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই হয়ে যাবে। আর একটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এই রেসিপিতে খুব বেশি কিন্তু ঝাল হবে না। পেঁয়াজটা দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর বেশি ভাজার দরকার নেই। দেড়খানা টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে দেশি টমেটোটা ব্যবহার করতে হবে, যে টমেটোটা টক, তাহলে মেথি শাকের তিতো ভাবটা ব্যালেন্স হবে। দিয়ে দিচ্ছি 2 চা চামচ ধনের গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই আছে। দিয়ে দেবো 1 চা চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি 1 চা চামচ কাশ্মীর গুঁড়ো লঙ্কা, সুন্দর একটা কালার হওয়ার জন্য। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো অল্প করে একটু নুন। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। টমেটোর সঙ্গে মশলাটা ভালো মতন কষিয়ে নেব। আর দিচ্ছি হাফ চামচ মতন হিং। হিং কিন্তু দেবেন, হিং দিলে কিন্তু টেস্টটা ভীষণই ভালো হয়। এখানে মশলাটা একটু শুকিয়ে গেছে, তার জন্য অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা পুড়ে না যায়।
মশলাটা ভালো মতন একটু কষিয়ে নিতে হবে। আমি আরেকটুখানি জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2 মিনিট একটু কষে দেবো। এতে টমেটোটা ভালো মতন সফট হয়ে যাবে, মশলাটা ভালো মতন কষে যাবে। 2 মিনিটের বেশি সময় কিন্তু লাগবে না। 2 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, টমেটো একদম গলে গেছে, মশলা ভালো মতন কষে গেছে। যাতে মশলাটা পুড়ে না যায় 1 টেবিল চামচ মতন জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই সময় সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট আলুটা একটু কষিয়ে নেব। এভাবে করে আলুটা কষিয়ে নিলে আলুটার মধ্যে মশলা ঢুকবে, আলুটা খেতে ভালো লাগবে আর মশলাটাও আর একটু কষানো হয়ে যাবে। আমি বড় টুকরো করা আলুগুলো খুন্তি দিয়ে কেটে একটু ছোটো করে নিলাম। আলু ভালো মতন এখানে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার হাফ কুচিয়ে রাখা মেথি শাক দিচ্ছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আমি একেবারে সব মেথি শাকটা দেবো না, আমি দুবারে মেথি শাকটা দেবো। এভাবে করে দিলে ভালো মতন মশলার সঙ্গে মেথি শাকটা মেশানো যায় এবং কষানো হয়। বাকি মেথি শাকটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো মতন মশলার সঙ্গে মেথি শাকটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। একবার এভাবে করে করে দেখবেন একদমই কিন্তু খেতে তেতো লাগে না। দিয়ে দেবো স্বাদ মতন নুন। নুনটা এখানে অল্প করে ব্যবহার করবেন, কেন শাক কিন্তু মজে গেলে অল্প হয়ে যায়, যাতে নুনটা বেশি না হয়ে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। নুনটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন শাক থেকে জল বেরোবে আর শাকটা অনেকটাই মজে যাবে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনি দিতে হবে স্বাদের ব্যালেন্সের জন্য, আর মেথি শাকের তিতো ভাবটা কাটাবে। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু এখানে চিনিটা অ্যাড করতে হবে। ভালো করে একটু মিশিয়ে নিলাম। দিয়ে দেবো 1 চামচের থেকে একটু কম ঘষে নেওয়া আদা। আদাটা এই সময় ব্যবহার করবেন। আদাটা দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো মতন একটু কষিয়ে নিতে হবে। এভাবে করেই কিন্তু মেথি শাকটা প্রায় 3 থেকে 4 মিনিট ভাজা ভাজা করতে হবে। এতে মেথি শাকটা অনেকটাই নরম হয়ে যাবে। মাঝখানে একটু চেক করে দেখে নেবেন। আমি দেখে নিচ্ছি এখানে নুন কম আছে, তাই স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম। আর মেথি শাকটা আর একটু সেদ্ধ হবে, ডাঁটাটা একটু শক্ত আছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট হতে দেবো। এর থেকে বেশি সময় লাগবে না। 3 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। দেখুন ভালো মতন কিন্তু মেথি শাক সেদ্ধ হয়ে গেছে আর জল একদম শুকিয়ে গিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এরকমই কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে কিন্তু মেথি শাকের সুন্দর গন্ধ হবে, টেস্টটাও ভালো হবে। দিয়ে দিচ্ছি অল্প করে একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আলু মেথির তরকারি আমার এখানে হয়ে গেছে। সার্ভ করার জন্য এবার একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আলু মেথির তরকারি। গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, একদমই তেতো লাগে না। আপনারা একবার এভাবে করে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। খেতে এতটাই টেস্টি হয় আপনারা একবার বানালে বারবার তৈরি করবেন। সার্ভ করার সময় আপনারা উপর থেকে অল্প করে একটু ঘি বা বাটার ছড়িয়েও সার্ভ করতে পারেন, তাতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয়ে যায়।
আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।